ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ইয়া রব্বুল আলামিন, পবিত্র কোরআন তেলাওয়াত করা হয়েছে, আপনার হাবিবের উপর কয়েক মর্তবা দরুদ পাঠ করা হয়েছে। ইয়া আল্লাহ, ভুল ত্রুটি মার্জনা করে কবুল আর মঞ্জুর করে নেন। হাদিয়াটুকু লক্ষ কোটি গুণে বাড়িয়ে আকায়ে নামদার তাজদারে মদিনা উম্মতের কান্ডারি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকে পৌঁছে দেন। ইয়া আল্লাহ, এর উসিলা করে আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। ইয়া আল্লাহ, যে উদ্দেশ্য করে আমরা একত্রিত হয়েছি, ইয়া রব্বুল আলামিন, আপনার তো জানার বাকি নাই। আল্লাহ, আপনি তো আলিমুল গায়ব, বান্দার অন্তরের খবর রাখেন। ইয়া আল্লাহ, আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আপনার ডাকে সাড়া দিয়ে ইয়া রব্বুল আলামিন আমাদেরকে ছেড়ে চলে গিয়েছে। ইয়া রব্বুল আলামিন, আমরা দোয়া ছাড়া তার আর কি উপকার করতে পারি? ইয়া রব্বুল আলামিন, দয়া করে তার পক্ষ থেকে আপনার কাছে আমরা ক্ষমা চাই, মাফ চাই। আমাদের নেত্রীকে আপনি ক্ষমা করে দিন। ইয়া আল্লাহ, জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ, যিনি হাজারো দুঃখ কষ্টে ইয়া রব্বুল আলামিন নিজের ছেলে সন্তান নাতি নাতকুরকে রেখে আল্লাহ ইয়া রব্বুল আলামিন ওই বিদেশের বাড়ি রেখেও আমাদেরকে ছেড়ে চলে যাননি। ইয়া আল্লাহ, এই দেশকে রেখে চলে যাননি। আল্লাহ, দেশ বিপদগ্রস্ত হবে জেনে আল্লাহ এই দেশকে ছেড়ে তিনি চলে যাননি। আল্লাহ ইয়া রব্বুল আলামিন, আমরা আপনার কাছে ক্ষমা চাই, মাফ চাই। ইয়া আল্লাহ, আমাদের নেত্রীকে আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন। ইয়া আল্লাহ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ইয়া রব্বুল আলামিন, তার কবরকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দিন। ইয়া রব্বুল আলামিন, শহীদ আরাফাত রহমান কোকো আল্লাহ ফ্যাসিস্টদের অত্যাচারে অত্যাচারিত হয়ে আল্লাহ আপনার ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন। ইয়া আল্লাহ, আপনি তাকে ক্ষমা করুন। ইয়া আল্লাহ, জান্নাতের উচ্চ মাকাম দান করুন। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ দেশ নায়ক তারেক রহমান, ইয়া রব্বুল আলামিন, ওনাকে আপনি সুস্বাস্থ্য দান করে দিন। ইয়া আল্লাহ, সকল প্রকার ষড়যন্ত্র থেকে আপনি ওনাকে হেফাজত দান করে দিন। ইয়া রব্বুল আলামিন, আজকে যারা আয়োজন করলেন, এই দোয়া মাহফিলের আয়োজন করলেন, তাদের মনের নেক আশাকে পূর্ণ করে দিন। ইয়া রব্বুল আলামিন, 100 নং ওয়ার্ড বিএনপিকে আপনি শক্তিশালী করে দিন। ইয়া আল্লাহ, আদাবর থানা বিএনপিকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথিকে আল্লাহ আপনার রহমত, আপনার বরকত দিয়ে ভরপুর করে দিন। ইয়া আল্লাহ, আপনার খাস বান্দা হিসেবে কবুল করে নিন। ইয়া রব্বুল আলামিন, এই অনুষ্ঠান করতে যে অর্থ দিয়ে ইয়া আল্লাহ সাহায্য, ইয়া রব্বুল আলামিন পরামর্শ দিয়ে সাহায্য করেছেন, প্রত্যেকের ইয়া আল্লাহ দুনিয়ার সকল বালা মুসিবত থেকে হেফাজত দান করে দিন। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ খাস করে আপনার কাছে আরো একবার ফরিয়াদ জানাচ্ছি, ইয়া রব্বুল আলামিন, আল্লাহ আমাদের দেশ নেত্রীকে আপনি ক্ষমা করে দিন। ইয়া রব্বুল আলামিন, জিয়ার দাফনের আগেও আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, এত ভালো নেত্রী, ইয়া আল্লাহ দেশের প্রত্যেকটা মানুষ তার জন্য কোরআন তেলাওয়াত করেছেন, ইয়া রব্বুল আলামিন তার জন্য দোয়া চেয়েছেন। ইয়া রব্বুল আলামিন, আপনি ইয়া আল্লাহ আপনার বান্দাকে যারা ভালো বলে, ইয়া রব্বুল আলামিন আপনি তাকে ভালো বলেন। ইয়া রব্বুল আলামিন, আমাদের উসিলা করে আল্লাহ আপনি তাকে ক্ষমা করে দিন। ইয়া আল্লাহ জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন। ইয়া রব্বুল আলামিন, আমাদের জামাল ভাইয়ের স্ত্রী আল্লাহ অসুস্থ, আল্লাহ আপনি তাকে সুস্থ করে দিন। ইয়া আল্লাহ আমাদের জাফর ভাই, ইয়া রব্বুল আলামিন তার স্ত্রী অসুস্থ, আল্লাহ তুমি আপনার আল্লাহ আপনি সুস্থতা দান করে দিন। ইয়া আল্লাহ তার মনের নেক আশাকে পূর্ণ করে দিন। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।